BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি বেলে মাছের ঝাল করে দেখাবো। সেদিনকে আপনাদের সঙ্গে ভাজা করে দেখিয়েছি, আজকে ঝাল করে দেখাবো। ওই জন্য এখানে বেলে মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। বেলে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে দেখুন। আর এখানে আছে আপনার আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো এই। আর এখানে আছে আপনার টমেটো, কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ কুচো একটু বেশি করে দিয়েছি। তো বন্ধুরা এই আমার লেগেছে। আর রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়াটা আমার গরম হবে, দেখতেই পাচ্ছেন। মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নিয়ে আমি চামচের সাহায্যে এটাকে গুলে নেব। মশলার এটা পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন এটা থাকবে। দিয়ে দেবো, কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়েছে বন্ধুরা, মাছগুলো আমি অল্প অল্প করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি উঠিয়ে নিলাম। বাদ বাকি একেবারে মাছ ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা মাছগুলো সব ভেজে নিয়েছি, দেখেন মাছগুলো আমি তুলে নিয়েছি। এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা। তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। ঝালটা আপনাদের মতন নেবেন, আমরা একটু ঝাল বেশি খাই, ঝালটা আপনাদের মতন নেবেন। আর তাছাড়া এই লঙ্কাগুলো দেখতে ওই রকম ঝাল নেই, তেমন কিছু ঝাল নেই। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক ভেজে নেব।
ঠিক যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন রান্না এমনিতেই সুন্দর হতে বাধ্য। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দেবো এই মশলাটাকে। মশলাটাকে দিয়ে মশলার বাটি ধোয়া জলটা আমি পরে দেবো, এর সঙ্গে আগে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটোটা। যত সুন্দর কষাবেন ততটাই সুন্দর খেতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কষিয়ে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি জল, পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠবে, ঝোলটা ফুটে উঠবে, মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এরপর মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে মিনিমাম আমি আরও 5 মিনিট ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।